আচ্ছা ম্যাডাম, আমার কাছ থেকে যে আমার ভক্তরা এডিটিং ভিডিও শিখতে চায়, হে হে করে আমি কি করবো? হে করে কি ভিডিও আমি শিখাইমু? তুমি বলো।
Okay, fine.
ও আচ্ছা যাক, ম্যাডাম বলেছে আপনাদেরকে ভিডিও এডিটিং শিখাইতে। সো আপনারা কিভাবে এরকমভাবে ভিডিও এডিটিং করবেন, সো আপনারা গ্রিন স্ক্রিনে লক্ষ্য করেন। জাস্ট now আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সবাই গ্রিন স্ক্রিনে লক্ষ্য করেন, যারা যারা আমার মতো এডিটিং ভিডিও শিখতে চান। সো আমার এরকম ভিডিও বানানোর কোনো ইচ্ছে ছিল না, সো আপনাদের রিকোয়েস্টের জন্য আমার ভিডিওটা আর কি বানাতে হচ্ছে। সো আমি মূলত ততটা এডিটিং ভিডিও পারিও না, আমি যতটুকু পারি ততটুকুই আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। সো আপনারা প্রথমে আপনাদের প্রথমে দুইটা অ্যাপসের প্রয়োজন হবে, একটাতে কাইন মাস্টার কাইন মাস্টার আর একটাতে স্ন্যাপচ্যাট। সো প্রথমে আপনারা কাইন মাস্টার অ্যাপসটি ওপেন করবেন, তারপর ক্রিয়েট এ নিউ, তারপর ষোলো is to nine, তারপর ক্রিয়েটে যাবেন। তারপর আপনার যে ভিডিওটা আপনি সিলেক্ট করে রাখছেন, যে ভিডিওটা আর কি করতে চাইতেছেন, সো এই ভিডিওটা আপনি সিলেক্ট করবেন। সো আমার একটা ভিডিও সিলেক্ট করা আছে, সো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে আপনারা একটু পছন্দ মতো জুম করে নেবেন। সো আমি একটু জুম করে নিচ্ছি। তারপরে আপনারা এই কোনায় একটা ক্যাপচার অ্যান্ড সেভ নামে একটা অপশন আছে, এখানে যাবেন, যার একটা ক্যাপচার সেভ করে নেবেন। তারপর গ্যালারিতে যাবেন, যার পরে যে ফটোটা আপনি ক্যাপচার অ্যান্ড সেভ করলেন, সো এটা আপনি স্ন্যাপচ্যাটে ঢোকাবেন। সো এই ফটোটা আমি ক্লিয়ার করব। স্ন্যাপচ্যাটে গেলাম, যাওয়ার পর টুলস টুলসে যাবেন, যাওয়ার পর হ্যান্ডলিং এখানে যাবেন, যাওয়ার পরে তাকে এই লোকটাকে মানে এটা আমি আমাকে আর কি আমি দেখা দিচ্ছি, ঘষে রিমুভ করে দিবেন। অলরেডি তাকে কিন্তু ঘষে রিমুভ করে দিয়েছি। তো আপনারা টিকে যাবেন, যাওয়ার পরে ফটোটা সেভ করে নেবেন। তারপরে আবারই আপনারা কাইন মাস্টার অ্যাপসটিতে যাবেন, যাওয়ার পরে লেয়ার অপশনে যাবেন, যাওয়ার পরে দেন মিডিয়াতে যাবেন, তারপর যে ফটোটা যে ফটোটা আপনারা ক্লিয়ার করলেন সেটা সিলেক্ট করবেন। তারপরে আপনারা স্লিপ স্ক্রিনে যাবেন, যাওয়ার পরে বাম পাশেরটা সিলেক্ট করে দিবেন, বাম পাশেরটা সিলেক্ট করে দিবেন। তারপরে টেনে টেনে সমান করে দিবেন। তারপর আপনারা যে ভিডিওটা আর কি করতে চাইতেছেন সেটা আর কি সিলেক্ট করবেন। তো আমি দেন লেয়ার অপশনে যাইলাম, মিডিয়াতে গেলাম, যাওয়ার পর একটু লোডিং নেবে, তারপর ওই ভিডিওটা সিলেক্ট করবেন। সো আমার একটা একটা ভিডিও করা ছিল, আগে করা ছিল মূলত, সেই ভিডিওটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা আমার ভিডিও। সো আপনারা এরকম ভিডিও করতে গেলে আগে গ্রিন স্ক্রিন পর্দায় আগে একটা ভিডিও শুট করতে হইব আপনাদের। সো আমার আগে করা ছিল, তার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো স্ক্রল ডাউন করে নিচে যাবেন, যাওয়ার পর ক্রপ করবেন, ক্রপ করে কেটে নেবেন। তারপর এই ভিডিওর ভলিউমটা কমিয়ে দিবেন, পরে দেন টেনে টেনে সমান করে দিবেন। তারপর দেখবেন ভয়েসের লগে মিল আছে কিনা। সো আমি একটু ট্রাই করে দেখছি, প্লে করে।
ইতি ইতি আমি কোনো রাজপুত্র নই।
ঠিক আছে। সো আপনারা এখানে যাবেন, যাওয়ার পরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, আসার পরে ক্রোমাকে নামে একটা অপশন আছে, সেখানে যাবেন, যাওয়ার পরে এনাবেল করে দিবেন, অপশনটাকে এনাবেল করে দিবেন। তো তারপর আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, কালারটা ম্যাচিং করে নেবেন। তো আমি ম্যাচিং করছি করতেছি, কালারটা ম্যাচিং করে নেবেন। সো ফাইনালি আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। সো একটু প্লে করে দেখাচ্ছি আপনাদের।
ইতি আমি কোনো রাজপুত্র নই, আমার কোনো পঙ্কিরাজ ঘোড়াও নাই, আর আমার হিরো।
আশা করি আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন, কিছুটা হলেও বুঝতে পারছেন। সো যারা যারা আমার ভিডিওটা দেখছেন, সো একটা লাইক করে দিন, যদি পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।